ধারণা একটা সিনেমা বানায় পরিচালক সমস্ত ক্রেডিট পরিচালকের এটা সবাই জানে। আসলে কি তাই পরিচালক একা কোনোদিন কোন জীবনেও পারবে না তার একটা ইউনিট থাকে যেমন তার ফটোগ্রাফির জন্য একটা ইউনিট থাকে ওই ইউনিটের মধ্যে না হইলেও বিশ জন লোক থাকে এর মধ্যে পনেরো জন লাইটের কাজ করে কেউ আবার ওই যে ট্রলি নিয়ে আসে কেউ আবার ফোকাস দেখে ক্যামেরার ফোকাসটা ঠিক আছে কি না কেউ আবার লাইটের ডিজাইন করে এরকম বিশ থেকে বাইশজন একজন ফটোগ্রাফারের আন্ডারে থাকে তার মানে ইউনিটের একটা সাইড আরেকটা সাইড কি এডি মানে এসিস্ট্যান্ট ডাইরেক্টর যেটা পরিচালকের সাথে থাকবে ওইখানেও প্রায় চার থেকে জন থাকে পরিচালকের সাথে এরপরে লাগবে কি খাওয়া দাওয়া এই খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্টের জন্য একজন প্রোডাকশন ম্যানেজার লাগবে এবং তার অধীনে আবার প্রোডাকশন বয় থাকবে তার অধীনে আবার রান্নার একটা ইউনিট থাকবে এখানেই শেষ না ড্রেস বানাইতে হবে তো ওই ড্রেসের একটা ইউনিট থাকবে মেকআপ দিতে হবে মেকআপের একটা ইউনিট থাকবে এভাবে ভাগ কইরা দেওয়া হয় সমস্ত কাজ তারাই পরিচালককে সাহায্য করে এর মধ্যে একবার রাইটারের একটা ইউনিট আছে যারা গল্প লিখবে কেউ চিত্রনাট্য লিখবে কেউ সংলাপ লিখবে আবার এখানেই শেষ না এই যে পুরা ছবিটা পরিচালক তৈরি করলো সেটার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে আবহাওয়া সঙ্গীত যেটা বলি তার জন্য একটা মিউজিক ডাইরেক্টরের ইউনিট লাগবে সেখানেও প্রায় বিশ থেকে পঁচিশ জন কাজ করে এভাবে একটা ছবির পিছনে একশোর উপরে লোক কাজ করে তারপর একটা ছবি হয় লোকে ওই যে লাস্টে দেখে নেম প্লেটটা পরিচালনায় অমুক ওই সবাই মনে করে ওই পরিচালকই ছবিটা বানাচ্ছে আসলে সবাই মিলেই ছবিটা বানায় ঠিক তেমনি এই দেশ পরিচালনা করতে গেলেও না সবাইকে লাগবে আলাদা আলাদা ইউনিট লাগবে ডক্টর ইউনূস স্যার যখন আসলো উনি কিভাবে আসছে উনি কি নির্বাচন কইরা আসছে ওনা কোনো পার্লামেন্ট আছে ওনা 300 এমপি আছে কিচ্ছু নাই শেখ হাসিনা যে ইউনিটটা রাইখা গেছে দেশ চালাইবার জন্য সেই ইউনিটের মধ্যে উনি এসে ইন করছে ইন করার পরেই ওনার মাথার মধ্যে আসছে হায় হায় আমার চারিদিকে তো ওনারাই আমি তো ওনার সেটিং এ আসছি আমার নিজের একটা সেটিং লাগবে ভাই জ্ঞানী লোকের জ্ঞানী কাজ দেখেন উনি কিছু কমিশন বানাইলো যেমন এই যে নির্বাচন কমিশন ওইখানে যা দেখেন যে দুই তিনশো লোক কাজ করতেছে নির্বাচন নিয়ে তেমনি উনি বানায় দিলেন কি গুম খুন কমিশন হ্যাঁ এই গুম খুন কমিশন কিন্তু ভিতরে ভিতরে গত ১৪ মাস কাজ করতেছিল প্রকাশ পাচ্ছিল না কিন্তু কিছুই বাইরে সব কিছুই গোপনে হচ্ছিল শুধু এইখানেই শেষ না আরো চমক আছে সামনে বিডিআর হত্যাকাণ্ডের একটা কমিশন করা হয়েছে ওনাদের রিপোর্ট এই নভেম্বরে আসলে না ভূমিকম্প হয়ে যাবে ভাই ভূমিকম্প বাংলাদেশে বাংলাদেশের ইতিহাসে এসব ঘটনা কখনো দেখছেন গত চুয়ান্ন বছরে এরকম কোনো ঘটনা কোনো রাজনীতিবিদ বা কোনো রাজনৈতিক সরকার যারা নির্বাচন কইরা আসে সরকার চালাইতে তারা করতে পারছে করতে পারে নাই কিন্তু ডক্টর ইনুস স্যার দেখেন ঠান্ডা মাথার খেলোয়াড় ঠান্ডা মাথায় খেলে দিল তো আপনারা যারা মাছ ধরেন বর্শিতে আপনারা জানবেন বড় মাছ ধরার জন্য অনেক ধৈর্য লাগে ভাই বর্ষি পাই তা থাকতে হয় আর ছোট মাছের ব্যাপারে কি হয় জানেন ওই টোপের দিকে তাকায় রইলাম টোপটা যদি একটুখানি নিচে যায় সঙ্গে সঙ্গে টান দিলাম চলে আসলো কিন্তু আপনি ধরেন কি করতে হবে যখনই টোপে টান টান তখন দিতে পারবেন দিবে না আপনাকে ঢিল দিতে হবে সুতা ছাড়তে হবে ওই যে চাকরিটা দেখেন না ঘুরতে থাকে আর ওই মাছটা পানির নিচে দিয়ে একবার এদিক যায় একবার এদিক যায় কিন্তু গলার মধ্যে তো কাটা আটকাই ফেলাইছে যতই দৌড়াদৌড়ি করুক টান দেয় না কিন্তু যে বর্ষি ধৈরা আছে কারণ সে জানে ও ক্লান্ত হবে ক্লান্ত হওয়ার পরই তাকে আমি কাছে নিয়ে আসব। তারপর আস্তে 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 টাইনা টাইনা সামনে আনে সামনে আয় নাই কিন্তু আবার টান দেয় না কারণ টান দেয় না কেন যদি বর্ষের সুতোটা ছিঁড়া আবার চইলা যায় তখন কি করে জানেন ওই যে গোল একটা চাকরির মতো ওর মধ্যে জাল পেঁচানো থাকে ওই জালটা দেখবে আস্তে করে মাছের নিচে দিয়া আস্তে করে উপরে টাইনা নিয়ে আসে ঠিক তেমনি বসি গাইটা দিছে অনেক আগেই কিন্তু সুতা ছাড়তে ছিল সুতা ছাড়তে ছিল ওই সুতা ছাড়ার মধ্যে একটা মাস ছুইটা গেছে ভাই শুনতেছি এই সিলেট দিয়া কোন তামাবিল দিয়া পার হয়ে গেছে ওই দেশে উনি লেফটেন্যান্ট কর্নেল কি যেন নাম আচ্ছা নামটা এখন মনে থাকলো কমুনা দরকার নাই অত গভীরে যাওয়ার আপনারা সবাই জানেন কিন্তু বাকি মাছগুলা

আমরা ন্যায় বিচারের পক্ষে অন্যায়ের বিপক্ষে সে অন্যায় যেই করুক না কেন ওনারা মাইনা নিছে ভাই এবং ওনারা এমন কথাও বলছে এই যে গুম খুন কমিশন থেকে যারা যখন যেভাবে সাহায্য চাইছে আমাদের কাছে আমরা সেইভাবেই সাহায্য করছি এমনও ঘটনা আছে যে ওনারা কথা বলতে চায় এমন একজনের সঙ্গে যে হচ্ছে এখন কুমিল্লা নাইলে বরিশাল আমরা তাকে ঢাকা এনেছি এবং তাদের সঙ্গে কথা বলার সুযোগ কইরা দিছি আসলেই সেটা করছে হ্যাঁ ভাই করছে তো না করলে এই যে আয়না ঘরের যা টাইলস খুজা বাই করতে পারতো ক্যান্টনমেন্টে ঢুকার শূন্য পারমিশন লাগে না অনুমতি লাগে না ওনারা অনুমতি দিছে বলে কিন্তু হয়েছে কিন্তু এই অনুমতিটা এত গোপন রাখা হয়েছে কোন কমিশনারের তদন্তটাকে না অনেক গোপনে রাখা হয়েছে আলোচনায় কেন আনে নাই জানেন ডক্টর ইনুস্তারের তো ওই স্বভাব নাই দুই দিন পর পর বা একদিন পর পর বা প্রতিদিন ক্যামেরার সামনে আসবে আর কিছু কথা বলবে বেশি কথা বললে তো মুখ ফাঁস হয়ে যাবে ভাই কথা বাইরে যেতে পারে উনি তো কম কথার লোক যার জন্য কোনো আলোচনায় আসে নাই আর আমরা সবাই বলা বলি করতেছিলাম ডক্টর ইনুস দেশ চালাইতে পারবে না ওনার কোনো ক্ষমতাই নাই ওনা কোনো যোগ্যতাই নাই ভাই উনার যোগ্যতা উনি কিভাবে দেখাবে আইন শৃঙ্খলা বাহিনী যদি তার কাজটা ঠিক মতো না করে উনি যাবে আসামি ধরার জন্য কুমিলায় গ্রামে উনি যাবে উনি তো যাবে না উনি যাদের পাঠাবে ওই যে বললাম না ইউনিট করা আছে একটু আগে বললাম যে একটা ছবি বানাইবার জন্য অনেকে সহযোগিতা লাগে বিভিন্ন ইউনিট কাজ করে এখন ওনার প্রশাসনের ইউনিট যদি ঠিক মতো কাজ না করে উনি কি করবে আর এই কাজ না করার পিছনে কাদের ষড়যন্ত্র এখন তো পরিষ্কার আপনারা বুদ্ধিজীবীরা আর ওনাকে এই বিফল জন্য কি হচ্ছিল এখন তো আয়নার মতো পরিষ্কার এখন সত্যটা সামনে বলার চেষ্টা করেন সবাই ডক্টর ইনুস স্যারকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন আইসা এখন সরি বলেন এখন না বললো নভেম্বরে সরি বলতে বাধ্য হবেন নভেম্বরে চমক তো ভাই বিশাল চমক বললাম না ভূমিকম্প হয়ে যাবে ভূমিকম্প কারণ এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে দেখবেন অনেকেই জড়িত এমনও হইতে পারে কোন রাজনৈতিক দল জড়িত বড় বড় রাজনীতিবিদরাও জড়িত হইতে পারে ভাই দুই একজনের নাম চলে আসতে পারে দেখেন এমনও ঘটনা ঘটতে পারে নভেম্বরের পরে অনেকে আশা করতেছে আমি নির্বাচন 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 দেখা সে করতে পারলো না করুম করুম কারণ ওই বিডিআর হত্যাকাণ্ডের সাথে সেও জড়িত এরকম ঘটনা হইতে পারে আমরা নভেম্বরের জন্য অপেক্ষা করি দেখেন ডক্টর ইনু স্যার একটা কথা খুব গুরুত্ব দিয়া বলছিল যে আমরা এমন কিছু কাজ করে যেতে চাই যেন কোনোভাবেই যেন আর সৈরা শাসক জন্মনা নিতে পারে অথবা সইরা শাসক এই বাংলাদেশী ইন না করতে পারে অথবা পার্শ্ববর্তী দেশ থেকে যেন। কোনো অপকর্ম কোন সরযন্ত্রার জীবনও না করতে পারে আমরা সেই সব রাস্তাগুলা বন্ধ করতে চাই উনি নিজে বলছে ভাই আমরা সেই রাস্তাগুলা বন্ধ কইরা দিলেই আমাদের দেশটাকে আর কেউ রুষা দাঁড়াইতে পারবে না উনি বলছিল না বাংলাদেশ আছে এমন একটা পজিশনে চীন আর ভারতের মাঝখানে চীন আর ভারত যদি আকাশে উঠতে চায় সে হাওয়াতে আমরাও আকাশে উইরা যাব। কতটা ভালোবাসে আপনারা যদি একটু চিন্তা করেন তাইলে বুঝতে পারবেন দেখেন কাদেরকে আসামি বানাইছে যারা আসামি তাদের নিয়ে টক শুতে আইসা কথা বলতো তো এখন মানুষ ভয় পায় খেয়াল দেখেন তাদের নিয়ে কোনো আলোচনা নাই ওই আলোচনা চলতেছে অন্য সাবজেক্ট নিয়ে কারণ ভয় কেন ভয় পায় জানেন গত পনেরো ষোলো বছর পনেরো ষোলো বছর বলবো কেন আমি গত চুয়ান্ন বছরই এই ক্যান্টনমেন্ট থেকেই ভাই এই মিডিয়া কন্ট্রোল করত। এই যে পত্র পত্রিকা যত হেডলাইন দেখেন না তাদের অনুমতি নিয়ে ছাপায় কারণ কি জানেন সবাই ভিতরে ভিতরে ওই ক্যান্টনমেন্টের সাথে হাত মিলাইতে চাইতো পার্শ্ববর্তী দেশের সাথে হাত মিলাইতে চাইতো এবং তাদের দয়া দাক্ষিণ্যতায় সরকার গঠন করত। ভারত থেকে টাকাও তো আসতো ভাই আপনাদের মনে নাই এরশরাদের বাসায় যায়া সুজাতা আসেন সুজাতা সেন গেছিল ইসরাদের বাসায় তারপর এরশরাদ সাহেব বাইরে আইসা কি বলছিল এরপর তো আধা পাগল হয়ে গেছিলো হাসপাতালে পর্যন্ত ভর্তি হয়ে গেছে কারণ ওনাকে যে পরামর্শ দিছে ওই পরামর্শটা উনি নিতে ছিল না আর ওনার ভাই তো ভারত থেকে আইসা বইলাই দিল নো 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 আমি কিছু বলতে পারবো না দাদাদের নিষেধ আছে একদম মুখ বন্ধ জিএম কাদিরের কথা মনে পড়াতে আমার মনে পড়লো আমাদের বর্তমান নির্বাচন কমিশনার উনার কথা উনাকে যখন জিজ্ঞেস করছে ভাই আপনি কেন দিচ্ছেন না আমাদের সাপলা প্রতীকটা অসুবিধা কি দুই ঘন্টা অপেক্ষা করছে মুখের সামনে বৈশাখ যা আপনি বলেন কি প্রবলেম আপনার কেন আপনি দিচ্ছেন না উনি কোনো কথা বলে না খালি বলে আমি এটা দেবুনা সাপলা সাপলা আমি দেবুনা কেন দেবুনা উনি বলে না ঠিক হই জিএম কাদেরের মতো যে ভারত কি বলছে আমি বলুম না আর ওনাকে এই নির্বাচন কমিশনারকে কে ধমক দিছে কে ভয় দেখাইছে এই সাপনা নিয়া উনিও বলবে না বুঝছেন ওনার সাথে জন্য মিলাইলাম আমার যদ্দূর মনে হয় ডক্টর ইনুস স্যারের যতগুলো কমিশন বানাইছে এর মধ্যে দুর্বল কমিশন হচ্ছে এই নির্বাচন কমিশন উনার তো কোনো মেরুদণ্ডই নাই কে বলছে সাপনা না দিতে আমরা আম পাবলিক বুঝতেছি আপনি কেন মুখ খোলেন না ওনাকে মুখ খুলতে হবে হ্যাঁ উনি যদি মুখ না খোলে ওই জিএম কাদের কেস করে দিতে হবে ওনাকে হ্যাঁ টেকনিক্যালি ওনাকে সরাই দিতে হবে ভাই ব্রাদার আপনারা কেউ ঘাবড়াবেন না ভয় পাবেন না ভয়ের কিছু নাই এই যে অনেকে বলে না গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার হ্যাঁ ভাই গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার এই এই নির্বাচনে নির্বাচনে যে যে আগামী নির্বাচন আসবে আমরা নতুন একটা বাংলাদেশ পাবো স্বাধীনতা পাবো ভাই এই যে নির্বাচন আসতেছে অনেকেই মনে করে নির্বাচন হবে না হবে না কোন একটা গন্ডগোল হবে ন নির্বাচন হবে ঠিক টাইমে নির্বাচন হবে কেউ আটকাইতে পারবে না কিভাবে নির্বাচনটাকে ঈদের আনন্দ ঈদের আমেজ দেওয়া যায় ওইটা ডক্টর ইনুস স্যার মাথার মধ্যে নিয়ে নিছে মাথার মধ্যে না নিয়ে তো আর ডিক্লার দেয় নাই উনি যা যা বলছে তাই তো কইরা দেখাইতেছে তাই না আবার পনেরো তারিখের জন্য অপেক্ষা করেন সংসদ ভবনের দক্ষিণ থেকে একটা এলার্ম দিবে হ্যাঁ ভাই ঘোষণা আসবে জুলাই সনদপত্রের ঘোষণা আর ওই জুলাই সনদপত্রের মধ্যে আমরা একটা নতুন বাংলাদেশ পায়া যাব। আল্লাহর কাছে খালি দুই হাত একটা কথাই বলি হে আল্লাহ সমস্ত ভিন্ন কইরা আমাদেরকে একটা নতুন পথ দেখাও আলোর পথ দেখাও এবং ডক্টর ইনুস স্যার আপনি পারবেন আমাদেরকে আলোর পথে নিয়ে যেতে আমাদেরকে অন্ধকারে ফেলা যাইতে পারবেন না সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ